শুনছো, চাটা খেয়ে নাও। আর কি লিখছো তখন থেকে?
কিছু না, এমনি।
সকাল থেকে আজকে তুমি খাতা আর পেন নিয়ে বসে আছো, কাটাকুটি করে যাচ্ছ, ছুটির দিন কি করছো এত তুমি?
হুম।
কি হুম?
তোমাকে একটা জিনিস দেখাই, এ দেখো। মেয়ে কই?
মেয়ে পাশের ঘরে পড়ছে।
সামনের মাসে দুটো বড় খরচা রয়েছে, কি করবো বুঝে উঠতে পারছি না, মাথায় কিছু আসছে না।
কি খরচা?
আরে সামনের মাসে একটা ইন্স্যুরেন্স দিতে হবে, ইয়ারলি প্রিমিয়াম যেটা দেওয়া হয় সেইটা দিতে হবে, প্লাস গুলটায়ের যে এই অ্যাডমিট কার্ড দেবে টেস্টের, টেস্ট আগে একটা সেশন ফিস দিতে হয় না, তবে তো অ্যাডমিট কার্ডটা দেবে। স্কুল থেকে সেদিনকে বললো না যে সেশন ফিসটা ক্লিয়ার করে দিতে, তো সেশন ফিসটা সেটাও তো একটা বড় খরচা। দুটো একই মাসে পড়ে গেছে, এবার কি করবো আমার কোনো মাথায় আসছে না।
তো এত মাথা খারাপ করার কি আছে? পরের মাসে রেকারিং এর টাকাটা ম্যাচিওর করবে না, তাই দিয়ে তো হয়ে যাবে।
আরে ওটা দিয়ে তো ক্রেডিট কার্ডটা শোধ করতে হবে, ক্রেডিট কার্ডে একটা বড় বিল হয়ে রয়েছে না, ওটা দিয়ে ক্রেডিট কার্ডটা শোধ করতে হবে।
ক্রেডিট কার্ডে এত বিল হলো কি করে?
আরে সেই সকালবেলা কল্যাণীর মাসিমাকে নিয়ে হসপিটালে এলো দাদা, আমাকে সকালবেলা ফোন করলো, ফোন করে বললো যে এরকম আমাকে যেতে হবে, আমি আসছি, কলকাতায় ভর্তি করতে হবে। তো ছট করে বেরিয়ে গেলাম ভোরবেলা। তখন তো আমার হাতেও ক্যাশ নেই, দাদার হাতেও ক্যাশ নেই। অ্যাডমিশনের জন্য বললাম না, অ্যাডমিশনের যে টাকাটা লাগবে সেটা তখন ওই ক্রেডিট কার্ডটা দিয়ে অ্যাডমিশনের এটা হয়েছিল। এবার সেটা 2 মাস ধরে ঠেকিয়ে রেখেছি, ওটা তো আবার যা তা রকমের ইন্টারেস্ট চার্জ হচ্ছে। তো সেটা আমি যদি শোধ না করে দিই তাহলে আমার এদিকে আবার সংসার খরচায় টান পড়ে যাচ্ছে। ওই জন্য ওইটা শোধ করে দেওয়াটা খুব দরকার আগে। এবার মুশকিল হচ্ছে তার সঙ্গে আরও এই দুটো জিনিস আমার পড়ে গেছে,
ও হ্যাঁ, তাই তো, আমি একদম ভুলে গেছি।
ওইটাই মাথা খারাপ করে দিচ্ছে আমাকে যে কী যে করি, এতগুলো টাকা।
বলছি চিন্তা করো না, ভগবান সব ঠিক করে দেবে, এত চিন্তা করো না তুমি, বুঝলে? যদি রাগ না করে একটা কথা বলবো?
হুম, বলো বলো।
শোনো একটা কথা বলি, বলছি মার দেওয়া আমার তো একটা বালা আছে আমার কাছে, তো সেইটা বন্ধক রেখে আপাতত এই টাকাটা আমরা পাবো না? হয়ে যাবে না কাজগুলো?
আরে তুমি সব ভুলে যাচ্ছ, তোমার কিছু মনে থাকছে না। আরে যখন এই বাড়িটা রেজিস্ট্রি হবে তখন টাকার দরকার পড়লো না, তখন তো আমার কাছে টাকা ছিল না, সেই তো তোমার কাছে যা কুড়িয়ে গাড়িয়ে সোনা ছিল সেগুলো তো বন্ধকে দিয়ে তারপরে সেখান থেকে টাকা নিয়ে রেজিস্ট্রিটা হলো। তো সেই টাকা বন্ধক তো এখনো পড়ে রয়েছে, সে তো ছাড়ানো হয়নি।
ও সত্যি, মধ্যবিত্তদের এই অল্প রোজগারে না এত স্বপ্ন দেখা একদমই উচিত না।
যাকে বাদ দাও, হয়ে যাবে, ও ব্যাপার ম্যানেজ করে নেবো আমি।
এক minute, I want to contribute. মেয়ে বড় হয়ে গেল।
হুম।